মিম, আলিফ লাম মিম, তিনটা অক্ষর পড়ছি। গোরস্থানবাসী নেকি পাইছে কয়টা? যত জাতির যতই কিতাব থাক, আমাদের কিতাব এই পবিত্র কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব। বাঙালি হুজুরের কাছ থেকে কি পেলাম? জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাব আমাদের। জবালে নূর পাহাড়ের গুহার মধ্যে বসে থেকে যে কোরআন শরীফটা আমার দরদি নবী নিয়ে এসে দিলেন, নবিটা কেমন? ভালো। সব শ্রেষ্ঠ, আর নবীর বেলায় ভালো। জোরে কন, আরো জোরে কন। আমার নবী সব পৃথিবীর শ্রেষ্ঠ, জোরে কন ঠিক কিনা? মানেন তো? ইউটিউবে আমার ওয়াজ শুনেছেন এমন দুই একজন লোক কি আছেন? মেলাই তো আছে দেখছি। ইউটিউবে আমার ওয়াজ ছাড়া কি আর বক্তার ওয়াজ নাই? সব বক্তার ওয়াজ আছে, খালি নামটা জানলে সার্চ দিবেন, বেরোবে। রাজশাহীতে এক বক্তা আছেন, এই বক্তা ওয়াজের ভিতরে বলে কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা বেদাত। এই কথাটা কি মানা যাবে? আমরা কি মানি? আজানে শুনি আপনার নাম আছে নাকি? কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম। মারহাবা বলে। সব জায়গায় নবী আছে, নবীর নামে কোরআন শরীফে সূরাই আছে। অত দরকার নাই, নবী না হলে কোরআনই পাঠাম না। জাতি যদি শ্রেষ্ঠ হয়, ধর্ম যদি শ্রেষ্ঠ হয়, কিতাব যদি শ্রেষ্ঠ হয়, নবীটা কেমন? আর ওই বক্তা বলে কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা বেদাত। ওই বক্তা বলে মোহাম্মদের মুখে দুর্গন্ধ ছিল, যেটা আবু জেহেল জীবনে বলে না। আমার নবীর মুখে কি দুর্গন্ধ ছিল? মেশকো সে বেহতর পসিনা, পসিনা মানে গার ঘাম। আমার নবীর গার ঘাম মেশকো আম্বর থেকে বেহতর, জোরে কন সুবহানাল্লাহ। আরো বলতেছে মোহাম্মদের মুখে দুর্গন্ধ ছিল, এ কথা আবু জেহেলও জীবনে বলেনি, বলতে সাহসও পাই নাই।
নবীজির মার নাম কি? মা আমিনা গোসলখানা থেকে বের হলেন, নবীজির দাদি ঢুকলেন। নবীজির দাদি গোসল করে এসে নবীজির দাদাকে বলছে, ওগো শুনছেন কি, আমাদের বৌমা কুরাইশ বংশের বউ, তারপরে বিধবা, এত দামি আতর মাখলে তো লোক তাকাতাকি করবে। বলে আমাদের বৌমা যে দামি আতর মাখছে তুমি বুঝলা কেমন? বলে আমি বৌমা আমেনার গোসলখানায় ঢুকছিলাম, মনে হচ্ছে শুধু আতর আর আতর। তাই নাকি? তো তুমি পুরুষ মানুষ, তুমি বলল, আমি মেয়ে মানুষ, আমি আর বলছি না। দাদা আব্দুল মুতালিব ডাকালেন, বৌমা শোনো, দাঁড়ায় আছে, তুমি কুরাইশ বংশের বউ, তারপরেও বিধবা, এমন কোন আতর মাইখো না যাতে মানুষ তাকাতাকি করে। নবীজির মা আমিনা খাতুন বলেন, আব্বা আমি জীবনে কোনোদিন আতর শরীরে টাচ করি না। তুমি মিথ্যা কথা বলছো? বলে আমি মিথ্যা জানি না। অত দূর দাঁড়াই আসো, আমি এখান থেকে আতরের ঘ্রাণ পাচ্ছি, আর মিথ্যা বলছো না মানে? নবীজির মা আমেনা খাতুন বলেন, আব্বা জান শোনেন গো, যেদিন থেকে আমার পেটে বাচ্চা প্রবেশ করেছে, শুধু আমার গোসলখানা নয়, আমার রান্নাঘর, ড্রয়িং রুম, বেডরুম, লেপতুসু, এমন কি গো আব্বা, আমি আমেনার লোমের গোড়ায় গোড়ায় জান্নাতি আতরের ঘ্রাণ আমি পাই। নারায়ে তাকবীর। আমরা সেই নবীর উম্মত, বলেন আলহামদুলিল্লাহ। কেউ যদি আমার নবীকে ছোট করার চেষ্টা করে তাহলে মনে করব এটা আবু জেহেলের গোষ্ঠী। জোরে কোন ঠিক কিনা? তাহলে আমরা কি পেলাম? জাতি শ্রেষ্ঠ, ধর্ম শ্রেষ্ঠ, কিতাব শ্রেষ্ঠ, নবীও শ্রেষ্ঠ। এখন কমিটির ভাইদের কাছে আমার দাবি, আমার এক কাপ চা লাগবে, এক আর দুই আর দুই। এই তোমরা হাসো কেন গো? হ্যাঁ, বক্তা চা লাগে না নাকি? এক গলা আজকে আটচল্লিশ বছর চলছে, এমন চা দিবা যাতে গলার চামড়া ছিঁড়ে যায়। নিয়ে আসো তো মাদ্রাসা ছেলেরা, তাড়াতাড়ি আনো। হিট, হ্যাঁ হ্যাঁ, হিট বেশি দিয়ে আনো। অনেক সময় চা নিয়ে আসে তো শরবতের ভাই।
আমি যত বেলা ওয়াজ করবো থাকবেন তো? থাকবেন? আচ্ছা বলেন তো, বড় পীর আব্দুল কাদের জিলানী অলি না ভণ্ড? শুধু অলি নয়, তামাম পৃথিবীর অলিদের সর্দার যিনি, তিনি হলেন আব্দুল কাদের জিলানী। আমাদের বাংলাদেশি পীর না। পীরেদের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে যাই নামাজ, তুসবি, টুপি। আর আমাদের কুষ্টিয়ায় কিছু পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুপা। কি পাওয়া যায়? আমি মনে করি মনে হয় পাশা টাসা মুছে পায়খানা করে কুলুপ করে মনে হয়। তার ভিতরে দেখি এত বড় কি একটা মিসমিসা কালো গোল। কি জানো তো সব, খালি দোষ হয় আমার। তা আমি ওই পীর সাহেবকে বলছি, আব্বা নারকেলের সুবলা দিয়ে না হয় কুলুপ টুলুপ করো, এটা কি? বলছে, তুমি মোল্লা মানুষ বুঝবা না, এটা কলকি শরীফ। কলকি? আমি সর্বনাশ করছি, কি আমার আর বেশি দিন নাই রে। আমি আব্বা, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, কুরআন শরীফ, হাদিস শরীফ, কলকি শরীফ হলো কি করে আব্বা? বলে তুমি কাঠ মোল্লা বুঝবা না। আমি কি মোল্লা? আমি বুঝান, বুঝাও, বুঝাতে পারলে তোমার কাছে মুরিদ হব। আমার পীর কেবলা মারা যাচ্ছিলেন, ছেলে মেয়েরা কেউ কান্দে নাই, আমি কাঁদতেছিলাম। আমার চোখের পানি দেখে সহ্য করতে পারে নাই পীর কেবলা, সহ্য করতে পারে নাই। এই কলকেটা বালিশের তল থেকে নিয়ে বলছে, বাপ কান্দিস না রে, মাল দিয়ে গেলাম ধরে রাখিস। বড় পীর আব্দুল কাদের জিলানী সমস্ত অলিদের সর্দার, ঠিক কিনা? চার বছর বয়স, কয় বছর? মাদ্রাসায় নিয়ে উস্তাদকে বলছে, আমার ছেলেটারে হাফেজ বানিয়ে দিয়েন তো। আম্মা জান চলে গেছেন। উস্তাদ ডাকছে, শোন তোমার নাম কি? বলে আব্দুল কাদের। বয়স কত? চার বছর। এ আব্দুল কাদের পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুজুর এটা আমার মুখস্থ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, এটাও মুখস্থ। বড় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হুজুর ওটাও মুখস্থ। এ আব্দুল কাদের পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। হুজুর কষ্ট করেন না, ওটাও আমার মুখস্থ।
হুজুরের হয়ে গেছে রাগ। কয় পারা মুখস্থ? বলে আঠারো পারা। বয়স কত? এই যাও বাড়ি যাও। বাড়ি গেছে। আব্দুল কাদের জিলানির মা জিজ্ঞেস করে, বাড়ি আসলি কেন? বলে উস্তাদ ছুটি দিয়েছে। উস্তাদ কি দিয়েছে? বিকাল বেলায় উস্তাদ হাজির, ঘরের দরজায় নয় বাড়ির দরজায় দাঁড়ায় কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরে কে আছেন সালাম নেন। পর্দার আড়াল থেকে বলে, ওয়া আলাইকুম আসসালাম, কে গো? আমি আব্দুল কাদেরের মা, জীবনে কোনোদিন কোনো পুরুষের সামনে যায় না। আব্দুল কাদের জিলানির মা কার সামনে যায় না? আজকে কি মহিলা প্যান্ডেল আছে নাকি? আসেনি? আর আমরা মহিলাদের অত্যাচারে হাঁটতেই পারি না। আর আব্দুল কাদের জিলানির মা কার সামনে যায় না? চিনি দেন নাই, ডবল নিয়ে আসেন নাই, তিন ডবল নিয়ে আসেন, পান সীসা বাঙালি খায় না। এখনো ডায়াবেটিস নাউজুবিল্লাহ কোন যেখানেই যাই সেখানেই ওই রকম দেয়। আমি কি মনে করলাম বয়স তো মেলাই, মনে হয় ডায়াবেটিস আছে, আবার চিনি দিব কিনা, আমি ডবল। আগামীকাল ঈদ, আজকে শেষ বাজার, বুকে হাত দিয়ে বলেন, আজকে আগামীকাল ঈদ, আজকে শেষ বাজার, এই বাজারে ভিড় কারা বেশি লাগাই? একটু জোরে কও। মহিলারা। আমরা যদি একটা পাঞ্জাবি কিনতে যাই, মহিলারা ধাক্কায় রাস্তায় নামায় দিয়ে আসে। মা চাষিরা কি আজকে রাগই করে নাকি আল্লাহ? হুম, শোনো মা, আব্দুল কাদের জিলানির মা বলছে, আমি জীবনে কোনো পুরুষের সামনে যাই না। উস্তাদ বলে, মা গো, আমার সামনে আপনাকে আসতে হবে না। কেন আসছেন? বলে, আপনি আপনার ছেলেকে হাফিজি পড়তে দিলেন, আপনার ছেলে তো আঠারো পারা মুখস্থ। পর্দার আড়াল থেকে মা জননী বলে, ঠিকই বলেছেন। বলে, কোন মাদ্রাসায়? আমার আব্দুল কাদের কোন মাদ্রাসায় যায় নাই। বলে, কেমনে মুখস্থ হলো? মা জননী কয়, উস্তাদজি, আমি যখন আমার আব্দুল কাদেরকে ঘুম পড়াতাম, এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়াইছি। এরকম মহিলারা তো প্যান্ডেলে গাদি।
হাসিস কে? একটাও নাই মানে আমি তো জীবনে দেখি নাই। আব্বা ঘুমাও, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ও আব্বা শোনা ঘুমাও, আর রহমানির রহিম, সূরা ফাতিহা পড়েও তো আমি ঘুম পড়াইতে দেখি নাই। আমাদের মেয়েরা ঘুম পড়ায় আগাডুম বাগাডুম, তারপরেও যদি না ঘুমাই মা ছেলের সাথে বাটপারি করে, জানলা দিয়ে তাকায় দেখ দুইটা বড় বড় ভূত, তারপরেও ঘুমায় না। ছেলে রে তাড়াতাড়ি ঘুমা, রান্নাঘরের পেছনে আজ দুই দিন ধরে দুইটা বড় বড় বাঘ ঘোরাঘুরি করে। আসলে এগুলো মিথ্যা না সত্য? মা চাষিরা শোনো, শুনিলাও বাঙালি হুজুরের ওয়াজ। সন্তানকে যদি অলি বানাইতে হয় আগে মাকে অলি হওয়া দরকার আছে কি না? এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর। একাশি বছর ঘুমায় শুলে হবে কি? গলা তো ঠিক আছে, ঠিক আছে নি? আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার, কিসের ফুটানি করো? দুনিয়ার মালিক তো আল্লাহ। দাড়ি চাইছি পলায় যাচ্ছিল নৌকায়, পরে শুনলাম যে ছাপ্পান্ন হাজার কোটি শুধু ব্যাংক লুট করেছে। তাই বলছি, এ দুনিয়া দেখতে সুন্দর মানুষ, শুধু মায়ার ঘর। আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার। সব ফুটানি বাদ দাও। ওই এক মহিলা শিল্পী আজীবন গান গাইছে, নামাজ নাই, রোজা নাই, আলেমদের বিরুদ্ধে বলেছে, মহিলা এখন জেলে আছে। কি নাম? যদি জিজ্ঞেস করা হয় তোমার দাদির নাম কি, তো দুই ঘন্টা নিঃশ্বাস ফেলার পরে গা নাম বলে, আর মমতাজের নাম সব ঠুটে লাগায়। মহিলা নামাজ নাই, রোজা নাই, গান গায়। দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চায়া। আরে দয়াল এই রাস্তা দিয়ে আসবে, ওই মহিলা তাকাইয়ে থাকে। শোনো বাউল, শোনো বয়াতি, দয়াল কারুর বাড়িতে যায় না, দয়াল ওই জায়গায় যায় যার জীবনে নামাজ কাজা না।
হ্যালো,
আসসালাতু মি'রাজুল মুমিনিন।
সামনে আয়, একবারে সামনে আয়, দেখে যাচ্ছে।
বাবা রে, মোষ কাটেনি পঁচিশ বছর, বগলের মধ্যে ঘুঘুর বাসা, তারপরে মোষ একেবারে হলুদ।
দেখ রেকর্ড না, আফজল ভাই বসে লেছে। দেখ আফজল ভাই বসে লেছে তার ঘরেই।
কিসে হলুদ? টাইনি টাইনি হলুদ। আবার সেও বলে, দয়াল আমার এই রাস্তা দিয়ে আসছে, তাকায়ে থাকছি।
এক একবারে সামনে আয়, একবারে সামনে আয়,
দাঁড়া, বাঙালি হুজুরের ওয়াজ শুরু হয় নাই, কেবল ভূমিকা চলছে।
সামনে আয়, সামনে আয়, একবারে সামনে আয়,
রাজি আছো তো? রাজি আছেন? উস্তাদজি আমার আব্দুল কাদের ঘুম পড়ানোর সময় এক পারা কোরআন শরীফ মুখস্থ শোনায় ঘুম পড়ি, ঘুমের মধ্যে মুখস্থ করে ফেলেছে।
পেজের সামনে আয়, পেজের সামনে আয়, পেজের সামনে, পেজের সামনে আয়।
বয়স কত? চার বৎসরের ছেলে বলে, মা আমি ঘুমের মধ্যে মুখস্থ করি নাই গো। বলে কেমনে করলি? বলে আমি যখন তোমার পেটে ছিলাম, তুমি যখন কোরআন পড়তে মা, আমি তোমার পেটের মধ্যে থেকে কোরআন মুখস্থ করে ফেলেছি। পৃথিবীতে যত ওলি আছে, আব্দুল কাদের জিলানী হলেন মাদার জাত আউলিয়া। কাদেরিয়া গেল, চিশতিয়া, চিশতিয়া তরিকার পীর কিডা? আজমিরে কি নাম? হুম, মমতাজের নাম তো সব শাট করে বললা। এখন খাজা মঈনুদ্দিন। আমার নাতি আব্দুল মালেক মাওলানা, ও জীবনে কয়টা মুসলমান করেছে? একটাও না। আপনাদের মসজিদের ইমাম সাহেব কয়টা মুসলমান বানাইছে? একটাও না। এরা আবার কয় আমরা সব খাজা মাজা মানি। খাজা মঈনুদ্দিন চিশতি এক হাজার নয়, এক লক্ষ নয়, ওনার জীবনে নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। সুবহানাল্লাহ বলে। কত লাখ? নব্বই লাখ। মিট মিট করে হাসতেছে। ওনার মা বলছে, হাসছিস কেন? বলে হাসি রাখা যাচ্ছে না, নব্বই লাখ মুসলমান বানাইছি।
আর আদিন যায় না।
মা ডাক দিয়ে বলে, মঈনুদ্দিন তাহলে তুই হাসবি কেন, আমি তোর মা হাসবো। কেন মা? এটা তো তোর বাহাদুরি না, আমি তোর মার বাহাদুরি। সুবহানাল্লাহ। মাসাসিরা সৈন্য নব্বই লাখ মুসলমান বানাইছে, তার মা বলছে এটা তোর বাহাদুরি না, আমার বাহাদুরি। কেমনে? মা ডাক দিয়ে কয়, মঈনুদ্দিন, দশ মাস দশ দিন তুই আমার পেটে ছিলি রে বেটা, আমি তোর মা এক নাইটও ঘুমাই না।
খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, মা এক রাত না ঘুমালে চোখে মুখে অন্ধকার দেখা যায়, তুমি দশ মাস দশ দিন ঘুমাও নাই, সারা রাত কি করিস মা? টিকটক দেখছে নাকি, ফেসবুক, স্টার জলসা দেখছে নাকি, এসব ফালতু জিনিস ওই সময় কি তৈরি হয়েছে নাকি? মা তুমি সারা রাত কি করিস? খাজা মঈনুদ্দিন চিশতির মা ডাক দিয়ে বলে, বেটারে দশ মাস দশ দিন আমি যাই নামাজে নামাজ আদায় করেছি, কোরআন তেলাওয়াত করেছি, তসবিহ তেলাওয়াত করেছি। যখন ফজরের নামাজের আজান দিয়েছে, আমি তোর মা যাই নামাজে চোখের পানি ফেলে বলেছি, আল্লাহ আমার পেটের যে বাচ্চা আছে এই বাচ্চাটারে তুমি বিশ্ব অলি বানায় দিও। খাজা মঈনুদ্দিন চিশতি কান্দে। মা জিজ্ঞেস করে, কাঁদছিস কেন? বলে, আমাকে অলি বানাতে যাই এত কষ্ট করিস, এই জন্য কাঁদছি। বলে, এইটুক শুনি কানলি, তাহলে শোন, যতবার খেয়াল, যতদিন যত মাস তুমি আমার বুকের দুধ খেয়েছ, খোদার কসম রে বেটা, আমি তোমার মা বিনা অজুতে আমার দুধ তোমার মুখে ঠেকায় না।